আজকে আমি মাত্র 100 টাকা খরচ করে গিয়েছিলাম গোপালগঞ্জ এবং মাদারীপুরের কাছে এমন একটি park এ, যেখানে একই সাথে আপনারা দেখতে পারবেন সুইমিং পুল, প্রাইভেট সময় কাটানোর জন্য পার্সোনাল কটেজ, বাচ্চাদের ঘোরার জন্য বিভিন্ন প্রকার রাইড, সাথে সাথে park এর অপরূপ সুন্দর প্রকৃতি ও একটা সুন্দর লেক। হ্যালো এভরিওয়ান, আজ আমি বাইকে করে চলে এসেছি গোপালগঞ্জের প্রাণঢালা এক জায়গায়, savanna eco resort. এই রিসোর্টটির অবস্থান গোপালগঞ্জ ও মাদারীপুর জেলার মিশ্র সীমান্তে। এটির আয়তন প্রায় 621 বিঘা। park টিতে আসার পর park এ ঢোকার জন্য আপনাদের টিকিট কাটতে হবে, যার মূল্য হচ্ছে জন প্রতি 100 টাকা। 100 টাকা প্রবেশ মূল্য শুধু park টিতে ঢোকার এন্ট্রি ফি। এছাড়া আপনারা যদি অন্য কোনো রাইডে উঠতে চান তার জন্য আলাদা মূল্য রয়েছে। park এর ভিতর প্রবেশ করার পর সর্বপ্রথম যেটি আপনাদের মুগ্ধ করবে সেটি হচ্ছে এই park এর পরিবেশ। এই park এর পরিবেশটা অত্যন্ত সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা এবং রং বেরঙের বিভিন্ন প্রকার ফুল। park টিতে প্রবেশ করার পর কিছুক্ষণ হাঁটলেই প্রথমে আপনারা যেটি দেখতে পারবেন সেটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন প্রকার রাইড আছে। এখানে নাগরদোলা, ট্রেন এবং অন্যান্য আরও অনেক রাইড আছে। তবে এগুলো উঠতে কিন্তু প্রতিটার জন্য আপনাদের আলাদা করে টিকিট সংগ্রহ করতে হবে। park এর এই সুন্দর রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটলেই বাঁদিকে পড়বে একটা সুন্দর লেক। আপনারা চাইলে এখানে কিন্তু বোট রাইডিং করতে পারেন। বোট রাইডিংয়ের জন্য এখানে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এখন চলুন আপনাদের নিয়ে যাই park এর মেইন অ্যাট্রাকশন পয়েন্টে। এই সুইমিং পুলটা এই park টিকে অন্যান্য সকল park এর তুলনায় আলাদা এবং বিশেষ করে তুলেছে। এখানে পরপর দুইটি পুল রয়েছে, একটা বাচ্চাদের জন্য এবং অপরটি বড়দের জন্য। আপনারা মাত্র 200 টাকার বিনিময়ে 1 ঘন্টা এই সুইমিং পুলের মজা উপভোগ করতে পারেন। সত্যি বলতে এই পুলটার পরিবেশ ছিল অত্যন্ত সুন্দর, জল ছিল একদম স্বচ্ছ এবং কৃত্রিম ঝর্ণা সত্যি পুলটাকে অনন্য করে তুলেছে। পুলের পাশে রয়েছে অনেকগুলো কুকুর, যেগুলো ছিল অত্যন্ত ফ্রেন্ডলি। এই park টিতে ঢুকলে আপনি এই park এর সবুজের মায়ায় পড়তে বাধ্য, কারণ এখানে রয়েছে রং বেরঙের বিভিন্ন প্রকার গাছপালা এবং ফুলের গাছ। সুইমিং পুলের পাশে রয়েছে এই বিশাল কাশবন। সুবিধার পাশাপাশি park টিতে রয়েছে কিন্তু বিভিন্ন প্রকার কর্ট হাউস, যেগুলো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী ভাড়া নিয়ে কিছুটা সময় প্রাইভেটলি কাটাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কে কে এই park এ এসেছেন কমেন্ট করে জানাবেন, আর পেজটিকে ফলো করে সাথেই থাকবেন।